একটি বিশাল বাইক র‍্যালি।
সতেরো নং আসনের প্রত্যেকটা জনগণের কাছে আবেদন রাখবো, আগামী আটই অগস্ট সকাল সকাল গিয়ে পদ্মফুল চিহ্নে ভোট দান করবেন এবং ভারতীয় জনতা পার্টির হাতকে শক্তিশালী করবেন, মোদিজির হাতকে শক্তিশালী করবেন।
আজকে এখান থেকে কি হবে?
আজকে এখান থেকে আমার বাধারঘাট বিধানসভার অন্তর্গত পাঁচটি গ্রাম পঞ্চায়েত রয়েছে। পাঁচটি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন রাস্তা বাইক র্যালির মাধ্যমে আমরা গণদেবতার কাছে পৌঁছাবো এবং আবেদন রাখবো যেন আগামী আটই অগস্ট তারা নিজ নিজ ভোট কেন্দ্র গিয়ে ভারতীয় জনতা পার্টির প্রতীক চিহ্ন পদ্মফুল চিহ্নে ভোট দান করে।
কতজন আজকে এখানে অংশগ্রহণ করছে?
আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই পাঁচটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাঁচ ছয়শো মিনিমাম বাইক হবে এবং সবাই আপ্লুত যে আগামী আটই অগাস্ট বিজেপিকে আবার পঞ্চায়েতের দখলের জন্য।
আচ্ছা, কে কে উপস্থিত আছে?
আজকে আমাদের এই বাইক র্যালিতে এই চোদ্দ নং বাধারঘাট কেন্দ্রের যিনি জনপ্রিয় বিধায়িকা মীনারানী সরকার আমাদের মধ্যে উপস্থিত আছেন, উপস্থিত আছেন সদর জেলা কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য মহোদয় আছেন, স্পোর্টস কাউন্সিলের চেয়ারম্যান সুকান্ত ঘোষ মহোদয়, যুব মোর্চার রাজ্য সাধারণ সম্পাদক রানা ঘোষ আমাদের মধ্যে উপস্থিত হবেন, বিভিন্ন ওয়ার্ডের কর্পোরেটরগণ এখানে।